আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবিন্দু, আজ আমরা এমন এক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের ইহকাল ও পরকাল উভয়কে প্রভাবিত করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের উপর একটি সময় আসবে যে তারা পাঁচটি জিনিসের প্রতি মহব্বত রাখবে আর পাঁচটি জিনিস ভুলে যাবে। আসুন আমরা জেনে নেই সেই পাঁচটি বিষয় কি। প্রথমত, তারা দুনিয়ার প্রতি গভীরভাবে আসক্ত হবে এবং আখিরাতকে ভুলে যাবে। দ্বিতীয়ত, সম্পদের প্রতি তাদের মোহ এতটাই বেড়ে যাবে যে তারা হিসাবের দিনের কথা সম্পূর্ণ ভুলে যাবে। তৃতীয়ত, তারা সৃষ্টির প্রতি এতটাই মগ্ন হয়ে পড়বে যে সৃষ্টিকর্তার দিক থেকেই তারা মুখ ফিরিয়ে নেবে। চতুর্থ, গুনাহের প্রতি তাদের আকর্ষ জন্মাবে আর তওবার গুরুত্ব তারা ভুলে যাবে। এবং পঞ্চমত, তারা দৃষ্টিনন্দন প্রাসাদ তৈরি করবে, কিন্তু তাদের শেষ ঠিকানা কবরকে তারা ভুলে যাবে। দুর্ভাগ্যবশত আজ আমরা ঠিক এমনটাই দেখতে পাচ্ছি। মানুষ দুনিয়ার মোহে এতটাই ডুবে আছে যে মৃত্যুর কথা, আখিরাতের হিসাব নিকাশের কথা তাদের মনেই পড়ে না। প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ দুনিয়াকে কামাই করার জন্য কত মনোরম করে সৃষ্টি করেছেন। পাহাড়, গাছপালা, নদ নদী সবকিছুই তিনি আমাদের উপভোগের জন্য তৈরি করেছেন, কিন্তু এই সবকিছু যেন আমাদের আল্লাহ স্মরণ থেকে বিচ্যুত না করে। অনেকেই এখন দুনিয়ার পিছনে ছুটতে গিয়ে ব্যস্ত, প্রেশান, হয়রান, সম্পদ বৃদ্ধির চিন্তায় তারা এতটাই মগ্ন যে উচ্চ রক্তচাপে ভুগছে, কিন্তু তারা ভুলে যায় আল্লাহ যাকে চান রিজিক দেন। সম্পদ বৃদ্ধির পিছনে ছুটে গিয়ে অনেক সময় আমরা আল্লাহর স্মরণ, পরকালের প্রস্তুতি, এমনকি আমাদের নিজেদের আরাম আয়েশকেও ভুলে যাই। আমাদের পূর্বসূরি বুজুর্গণ দুনিয়াকে তাদের হাতে তুলে নেননি, বরং এটিকে একটি মাধ্যম হিসেবে ব্যবহার করেছেন। তারা আল্লাহ সন্তুষ্টি অর্জনকে জীবনের মূল লক্ষ্য বানিয়েছেন। যখন আপনার মন থেকে দুনিয়ার মোহ দূর হয়ে যাবে, তখন আপনি প্রকৃত শান্তি অনুভব করবেন। দুনিয়ার মজা তো আসল আনন্দ নয়, আসল আনন্দ তো আমার রবের কাছে রয়েছে। প্রিয় ভাই ও বোন, আল্লাহর পথে আসুন, গুনাহ ছাড়ুন এবং আখিরাতের প্রস্তুতি নিন। যার পরকালের চিন্তা আছে তারা দুনিয়ার চিন্তা তার অন্তরে আসে না। যে দুনিয়ার হারাম আয়েশ ব্যস্ত সে আখিরাতের বঞ্চিত হবে, আর যে পরকালে আনন্দ ফুর্তির আশা করে সে এই দুনিয়ার আরাম আয়েশকে দূরে রাখে। তাই ভাই, জীবনের উদ্দেশ্য সম্পর্কে আমরা যেন বেখবর না থাকি। জীবনকে আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মতো পরিচালিত করি, তাহলেই আমরা আমার আল্লাহর প্রিয় বান্দা হতে পারব ইনশাআল্লাহ। আজ এই পর্যন্তই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দুনিয়ার মোহ থেকে মুক্তি হওয়া, পরকালের জন্য প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন। আমিন। জাযাকাল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।